আসসালামু আলাইকুম। আমরা বাজার ব্যবস্থা ব্যবস্থাপনা নিয়ে, বাজারের পরিস্থিতি নিয়ে, দেশের ব্যাংকিং সেক্টর নিয়ে, শিল্প কারখানা, চাকরি, এগুলি নিয়ে আসলে সবাই কম বেশ খুব চিন্তিত আছে। একটি নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, একটি বিপ্লবের মাধ্যমে একটি সরকার এসেছে। এই সরকার তারা একটা পথের দিশা দেবে, এই প্রত্যাশাই মানুষের আছে, এখনও আছে। কিন্তু সেই প্রত্যাশা মাফিক তারা কাজ করতে পারছে না। তার কারণ হলো যে এই সরকারের প্রতি মানুষের যে ভয় ভীতি, অর্থাৎ একটি বিপ্লবের মাধ্যমে একটি সরকার আসার পরে যে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে একটি মানে ক্ষমতার যে মানে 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 দম্ভ কিংবা ক্ষমতার যে একটা পরিবর্তন হয়েছে, মানুষকে জানান দেওয়া, সেরকম কিন্তু আলোচিত হয়নি। কারণ এই সরকার মানে আসার পর থেকেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন অফিস আদালত তারা নেমেছে। তারপরে অনেক সরকারি কর্মচারী, আইন মানে শৃঙ্খলা বাহিনীর লোকজন তারা অফিস আদালত আসে, বিভিন্ন প্রজেক্টের লোকজন তারা পালিয়ে গেছে। এরকম একটি অবস্থার ভিতরে সেনাবাহিনী যতটুকু সম্ভব সহায়তা করেছে, কিন্তু তারপরেও যে ওয়ান ইলেভেনের সময় আমরা যেরকম একটা ভয়ভীতি দেখেছি, কিন্তু এবার কিন্তু সেই ভয়ভীতি ছিল না। যার দরুনই এই ধরনের রাস্তাঘাটে বারবারই আমরা দেখি যে আন্দোলন বিক্ষোভ হয়ে যাচ্ছে। এখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু এই প্রশ্নগুলো আসে, সেগুলি নিয়ে শাহবাগ অনেকদিন উত্তপ্ত ছিল। তারপরে রিক্সা চালকরা, তারপরে দেখা যাচ্ছে যে আনসার ভিডিপি, তারা মানে বিভিন্ন সময় যারা আবার চাকরি প্রবেশের বয়স বৃদ্ধি করার জন্য ছাত্ররাও সেরকম আবার আন্দোলন করেছে, যাক সেগুলির একটা সংকটের সমাধান হয়েছে। এই কয়েকদিন আগে এই হয়ে গেল যে একজন ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে মাহবুবুর রহমান কলেজ, তারপরে কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর, মারামারি, এবং এটা এত বিভৎস ছিল। এটা আমরা কোন দিকে যাচ্ছি, জাতি হিসাবে আমরা কতটুকু সভ্য, সেগুলো কিন্তু ইঙ্গিত করে আসলে আমাদের কি অর্জন, বিগত সময়গুলিতে আমরা কি অর্জন করতে পেরেছি। আমরা অর্জন করেছি শুধু অমানবিকতা, অর্জন করেছি উগ্রতা, অর্জন করেছি অপ্রেম, অদেশপ্রেম, এই সমস্ত জিনিস আমরা অর্জন করেছি। এই বিষয়গুলো আমাদের কিন্তু খুব ভাবাচ্ছে। আজকে এই যে আমার বলা হচ্ছে যে আমাদের সময় পত্রিকায় ফার্স্ট হেডিংই বলা হচ্ছে মরা অর্থনীতিতে খাড়ার গা। মরা অর্থনীতিতে খাড়ার গা কি, এমনি অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। আমাদের কোভিড গেল, হুম, সেই কোভিডের সময় থেকে বাজার ব্যবস্থাপনা ধস নেমেছে, তারপরে বিভিন্ন এক্সপোর্টে ধস নেমেছে, তারপরে ডলারের সংকট হয়েছে।
পরবর্তী পর্যায়ে আন্দোলন এই করে করে আমাদের দেশে এখন যে পরিস্থিতিতে আমরা এসেছি, সেই পরিস্থিতিতে জিনিসপত্রের দাম হুড় করে বেড়ে যাচ্ছে, যেগুলো সাধারণ মানুষের নাগালে পারে। এবং নীরবে একটা দুর্ভিক্ষ চলছে। সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো কিংবা সরকারের যারা প্রতিনিধি আছে স্থানীয় পর্যায়ে, তারা কতটুকু সরকারকে জানাতে পারছে ঠিক জানি না, কিন্তু আপনারা ঘরে ঘরে যদি যান, গ্রামে গঞ্জে কিংবা ঢাকা সহ বিভিন্ন শহরে অস্থি বস্তি দেখবেন মানুষের মধ্যে কীরকম মানে একটা হতাশা, মানুষের মধ্যে কীরকম কষ্ট, ভিতরে রোদন কাঁদন এগুলো আছে। এগুলো কিন্তু আমরা আসলে খেয়াল করি না। কিন্তু সরকার একটা ক্ষণস্থায়ী সরকার, তারা এসে যা পেয়েছে মানে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে মানে যে আমাদের সরকার এসেছে, তারা যেমন যুদ্ধ বিধ্বস্ত একটি সরকার পেয়েছে, দেশ পেয়েছে। ঠিক বাংলাদেশে এই পাঁচই আগস্টের ঘটনার পরে যে সরকারটি এসেছে, তারা একটা বিধ্বস্ত একটি দেশ, অর্থনীতি বিধ্বস্ত, ব্যাংক ব্যবস্থাপনা নেই, ডলার নেই, আমদানি রপ্তানি এগুলি প্রায় স্থবির, তারপরে মানুষের মধ্যে ভালোবাসা, স্নেহ, দেশপ্রেম এগুলির ঘাটতি, সব কিছু মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা আমাদের সমাজে বিরাজ করছে। তারপরে স্কুল কলেজগুলো ভালো চলছে না, নানাবিধ সমস্যা। এই সমস্যাগুলোর উপরে আমাদের করণীয় কী আছে সেগুলো আমরা নির্ধারণ করে যদি দ্রুত টাস্কফোর্স গঠন করে ব্যবস্থা নিতে না পারি তাহলে সমস্যা। এবং বিরোধী দল থেকে এখন চাওয়া হচ্ছে যে নির্বাচন, হ্যাঁ নির্বাচন হওয়া দরকার, নির্বাচনের জন্য এত আন্দোলন। এবং পরবর্তী পর্যায়ে আমরা যদি ভাবি এরকম যে জুলাই বিপ্লব আর আগস্টের যে মানে মানে একটি সরকারের পতন, এর পিছনে দীর্ঘদিন গণতন্ত্রের কথাই ছিল। এদেশের মানুষ গণতন্ত্র চায়, এদেশের মানুষ বেকারত্বতে মুক্তি চায়, এদেশের মানুষ কম পয়সায় চিকিৎসা চায়, খাওয়া দাওয়া চায়, এটাই স্বাভাবিক। স্বাস্থ্যকর পরিবেশে বাস করতে চায়, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন চায়, ব্যাংকের একটা শৃঙ্খলা চায়, তারপরে বিচার বিভাগের একটা স্বাধীনতা চায়, ন্যায় বিচার চায়, এগুলি নিশ্চিত চায়, আইন শৃঙ্খলা রক্ষার উন্নয়ন চায়, পুলিশের বিহেভিয়ার ভালো চায়, ইত্যাদি ইত্যাদি। তাহলে সেই দেশে নির্বাচন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই নির্বাচন দিলে যে সরকারটি সামনে আসবে সেই সরকার কি এর চেয়ে ভালো চালাতে পারবে? টাকা ডলার কি ছাপাতে পারবে? তারপরে যখন সংস্কারের কাজ চলছে, সংস্কারের কাজ করতে দিন, আপনারা এসে তো সংস্কার করবেন। সংস্কার করার রাজনীতিবিদদের সংস্কার তো তিপ্পান্ন বছর আমরা দেখেছি, সে যে সরকার হোক, যত সাধু সরকার হোক না কেন আমরা দেখেছি জনগণের প্রত্যাশা। আজকে চাপে পড়ে অনেক কথা বলা হচ্ছে, আজকে চাপে পড়ে রাজনীতিবিদরা নিজেদের পরিবর্তন করছে, এই পরিবর্তন আরও আগেই হওয়া উচিত ছিল। মানুষ তো বোঝে কেন চাপের কারণে আপনারা এখন মানে পরিবর্তন হচ্ছে, ঘাড় সোজা করছেন, আগে তো ঘাড় বাঁকাই ছিল। সবাই তো চেয়ারকে ভালোবাসে, চেয়ারের প্রতি তো এত মোহ, এত ভালোবাসা, কই মানুষের প্রতি তো কখনই আমরা ভালো। তিপ্পান্ন বছরে কি দেশ হ্যাঁ এগিয়েছে, আপনারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছেন, তাই আগাবে না? সেটা তো একজন রাজনীতিবিদ না হলেও হয়, একটা দল না হলেও হয়, সাধারণ একটা লোকও যদি এই দেশে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার হয় তাহলেও দেশ আগায় যাবে। কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের মাধ্যমে উন্নয়ন কাজ করা যাবে, যারা ঠিকাদার আছে ব্যবসায়ী আছে তাদের সাথে যোগাযোগ করে একটা দেশ চালানো যায়। কিন্তু আমাদের দেশে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলো একটা মানে মাফিয়া চক্রের মতো। সেখানে আমি দেখেছি যে মুষ্টিমেয় কিছু লোক ভালো থাকে আর বাকি সবই হলো লুটেরা, নিজের স্বার্থের জন্য নিজের পরিবারের জন্য রাজনীতি করতে আসে, দেশের জন্য দেশের মানুষের জন্য। যাই হোক, আমরা চাই একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ, এবং যেই অর্থনীতিটা এখন দুর্বল আছে সেই অর্থনীতিটা ক্রমেই একটু উন্নয়নের দিকে যাক, শক্তিশালী হোক, এই প্রত্যাশাই আমরা করি। ধন্যবাদ।